আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকগণ এবং স্টুডেন্ট, আপনারা যারা এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছেন খুব সহজেই দেখতে পারবেন। এই মাত্র একটু আগে কিন্তু Result published হয়ে গিয়েছে। আপনারা যে রেজাল্টটি দিয়েছেন এসএসসি দাখিল, প্রথমে সিলেক্ট করবেন কত সালের, যেহেতু 2025 সালের রেজাল্ট আপনারা জানতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আপনি কোন বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন। সেই বোর্ডটা সিলেক্ট করার পরে আপনার সামনে আসবে আপনার রোল নাম্বার। আপনার যে রোল নাম্বারটা রয়েছে সেটা অবশ্যই এখানে বসাতে হবে। তারপরে রয়েছে নিচে আরেকটি বক্স, সেটা হলো গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার। আপনারা সবার কাছে কিন্তু একটি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি যোগফল রয়েছে, এই যোগফলটা আপনাদেরকে এই খালি বক্সে বসাতে হবে। খালি বক্সে বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে Result পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু জানতে পারবেন। এখনও কিন্তু Result পাবলিশ হয়নি। Result পাবলিশের সময় এখানে দেখতে পাচ্ছেন 2টার সময়, 10 জুলাই দুপুর 2টায় কিন্তু Result পাবলিশড হবে। খুব সহজে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে Result জানতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে আপনারা যে কোনো ব্রাউজারে এসে এডুকেশনাল বোর্ড বাংলাদেশ লিখে সার্চ করলে এই যে অফিসিয়ালি সাইটটা রয়েছে, এই সাইটে আপনারা ভিজিট করে রেজাল্টটি খুব সহজেই জানতে পারবেন।